বাড়িতেই যদি দোকানের মতো টকঝাল মিষ্টি পাকা কুলের আচার বানাতে চান তবে ভিডিওটি অবশ্যই দেখুন। এটা আমার মুখের কথা নয়, যারা যারা এই কুলের আচার খেয়েছে তাদের প্রত্যেকের কথা। আজকের এই কুলের আচার একদম সহজভাবে ও সঠিক পদ্ধতিতে বানাবো, যা দোকানের আচারের স্বাদকেও হার মানাবে আর বছরের পর বছর ভালো থাকবে। নমস্কার দর্শক বন্ধুরা, welcome to our channel salt and pepper with Supriti. আশা করছি সকলে খুব ভালোই আছেন। আমি যখনই কুলের আচার বানাই তখন এইভাবেই বানাই, আর এর মধ্যে কিছু বিশেষ স্টেপ ফলো করি যার জন্য খেতে কিন্তু দারুণ লাগে, একবার খেলে বারবার খেতে চাইবে। তাহলে আসুন বেশি দেরি না করে রেসিপিটা ঝটপট দেখে নিই। সারা বছরের জন্য আচার বানাবো, তাই কুলের পরিমাণটা একটু বেশি রেখেছি। এখানে আমি 2.5 কেজি টোপা কুল নিয়ে নিয়েছি, যেগুলোকে আগেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই প্রত্যেকটা কুলকে এভাবে ফাটিয়ে ফাটিয়ে দেখে নিচ্ছি। অনেক সময় কিন্তু এই কুলের মধ্যে বেশ পোকা থাকে, তাই এক একটা কুলকে যদি চেক করে না হয় তাহলে সেই ভয়টা পুরোপুরি চলে যাবে। ছোটবেলায় অনেক শুনেছি মা বাবা বারণ করছে, কিন্তু তাও এরকম কুলের আচার কিনে কিনে খেয়েছি। এখন বড় হয়েছি তাই এখন বুঝি যে এই কুলের মধ্যে বেশ পোকা থাকে, তাই এক একটা করে চেক করে নিচ্ছি। এই দেখুন, এর মধ্যে একটা কুলে পোকা বেরিয়েছে, এটাকে তুলে এখান থেকে ফেলে দিচ্ছি। আর প্রত্যেকটা কুলকে এভাবে যদি ফাটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু মশলাপাতি ভালোভাবে ঢুকে এতে করে আচারটা খেতে আরো টেস্টি লাগে। কথায় কথায় সব কুলগুলোকে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাণটা এখানে একটু বেশি রাখছি। আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ হলুদ। এখন এই নুন হলুদ দিয়েই ভালো করে কুলগুলোকে মেখে নিচ্ছি। আসলেই কিন্তু কুলের আচার বানানো ভীষণ সহজ, আর আমি যেভাবে বানাচ্ছি সেভাবে যদি স্টেপ বাই স্টেপ ফলো করে বানিয়ে থাকেন তাহলে কিন্তু বছরের পর বছর এই কুলের আচার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এবার এই কুলগুলোকে 1 থেকে 2 দিন কড়া রোদের মধ্যে রেখে দেবো, তাই জন্য এগুলোকে একটা কুলোর মধ্যে নিয়ে নিয়েছি। বাড়িতে যদি কুলো না থেকে থাকে সেক্ষেত্রে কোনো বড় পাত্র নিলেই হবে। হাত দিয়ে এইভাবে একটু স্প্রেড করে নেবেন যাতে সব দিকটা সমানভাবে রোদ পড়তে পারে। এভাবে কুলগুলোকে 1 থেকে 2 দিন রোদে রেখে রস শুকিয়ে নিলে আচার কোনোভাবেই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এই দেখুন কুলগুলো এখন ভালোভাবে শুকিয়ে গেছে, এরকম হলেই বুঝবেন এগুলো একদম আচার করার জন্য পারফেক্ট। এখন এই কুলের আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব, তাই জন্য শুকনো খোলায় কিছু মশলা ভেজে নিতে হবে। তো প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি, হাফ চামচের একটু কম কালো জিরে, ওই একই পরিমাণে জোয়ান। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এই মশলাগুলোকে কয়েক সেকেন্ড ধরে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ধরে ভাজার প্রয়োজন নেই, 15 থেকে 20 সেকেন্ড ধরে ভাজলেই হবে। মোটামুটি এই মশলা থেকে হালকা একটু স্মেল বেরোতে শুরু করলেই বুঝে নিতে হবে এটা ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। হালকা একটু ঠান্ডা হলেই গুঁড়ো করে নেব। চিনি কিংবা গুড় দুটোতেই দারুণ সুন্দর কুলের আচার বানানো যায়, তবে আমার মনে হয় যে সব থেকে টেস্টি কুলের আচার বানাতে হলে একটু নলেন গুড়ের পাটালি কিংবা খেজুর গুড়ের পাটালি দিলে কিন্তু দারুণ হয়। তাই এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম গুড়ের পাটালি। পাটালিটাকে এইভাবে শিলের ওপরে নিয়ে একটু গুঁড়িয়ে নিচ্ছি, তাহলে এটা চট করে মেল্ট হয়ে যাবে। একান্তই যদি পাটালি না থেকে থাকে সেক্ষেত্রে একই পরিমাণ গুড় ব্যবহার করতে পারেন। এই যে গোটা পাটালি, এটার ওজন 1 কেজি 50 গ্রাম, তো এখান থেকে আমি অর্ধেক নিচ্ছি, মানে 500 গ্রাম নিয়েছি। এবার এটাকে একটা কড়াইতে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে এই গুড়টাকে মেল্ট হওয়ার জন্য রেখে দিচ্ছি। তবে অবশ্যই মাঝে মধ্যে এসে এইভাবে নাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু গুড় তলায় লেগে যেতে পারে। এদিকে গুড়টা মেল্ট হতে হতে আসুন তাহলে ঝটপট আচারের মশলাটা গুঁড়িয়ে নিই। শুকনো খোলায় ভাজা এই আচারের স্পেশাল মশলাটাকে পুরোপুরি মিহিভাবে গ্রাইন্ড করলে বা গুঁড়োলে চলবে না, হালকা হালকা মুখে পড়বে, মানে আধ বাটা করে গুঁড়োতে হবে, তাহলে কিন্তু এই কুলের আচার খেতে দারুণ লাগবে। মশলাটা গুঁড়িয়ে নিয়েছি আর এদিকে গুড়টাও ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন একটা ছাঁকনির মধ্যে গুড়টাকে ঢেলে ছেঁকে নিচ্ছি, কারণ গুড়ের মধ্যে অনেক সময় অনেক ময়লা থাকে, তো সেটা যাতে আচারের মধ্যে না চলে যায় সেই জন্য এভাবে অবশ্যই ছেঁকে নেওয়া দরকার। যত পরিষ্কারভাবে জিনিসটা বানানো যাবে আচারের কোয়ালিটি কিন্তু ততটাই ভালো হবে আর বেশি দিন লাস্টিং করবে। এখন একটা বাটির মধ্যে 20-25 গ্রামের মতো পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। এতেই হাত সোয়া গরম জল দিয়ে 15 থেকে 20 মিনিট এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। এখন কড়াইটাকে ভালোভাবে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা, 2টো শুকনো লঙ্কা আর 1/3 টিস্পুনের মতো পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এই মশলাগুলোকে কয়েক সেকেন্ড ধরে ভেজে নিচ্ছি। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এগুলো যেন পুড়ে না যায়। এবার এই তেলের মধ্যেই নুন হলুদ মেখে রোদে শুকনো করা টোপা কুল অ্যাড করে দিচ্ছি। এবার তাহলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখছি আর এই কুলটাকে মিনিট 3-4 ধরে ভালো করে ভেজে নিচ্ছি। টোপা কুল আমার বরাবরই ভীষণ পছন্দের, তা আচার হোক, চাটনি হোক কিংবা নুন লঙ্কা দিয়ে একটু রোদে জিরিয়ে নেওয়া, সবকিছুতেই একদম অসাধারণ লাগে। তবে আজ আমি যেভাবে বানাচ্ছি সেভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে একবার বানিয়ে দেখুন, আশা করি একবার খেলে বারবার খেতে চাইবেন এই কুলের আচার। কিছুক্ষণ আগে অল্প একটু পাকা তেঁতুলকে হাতশোয়া গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলটা এখন ভালোভাবে ভিজে গেছে। খুব ভালো করে চটকে চটকে তেঁতুলের যে কাই সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সবকিছুকে একসাথে মিশিয়ে নিয়ে আরো কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। এইভাবে কুলের আচার বানানোর সময় অল্প একটু তেঁতুলের কাই দিলে কিন্তু আচারের স্বাদ দারুণ হয়। এই দেখুন কুলটা এখন বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় ফুটিয়ে রাখা গুড় যেটাকে আমি আগেই ছেঁকে নিয়েছি সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবকিছুকে আবারও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে আর কিচ্ছু করতে হবে না, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে গুড়টাকে ফুটিয়ে নিতে হবে। তবে অবশ্যই মাঝে মধ্যে এসে চেক করে নিতে হবে, না হলে কিন্তু গুড় কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। ফুটতে ফুটতে মোটামুটি 8-10 মিনিট হয়ে গেছে। এই অবস্থায় এসে একবার হালকা হাতে সবকিছুকে মিশিয়ে নিচ্ছি। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট লবণ। অবশ্যই আচারের মধ্যে একটু বিট লবণ অ্যাড করবেন, দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে। আগেই যেহেতু নুন হলুদ দিয়ে কুলটাকে শুকিয়ে নিয়েছি, তাই এখন সেই নুনটাকে মাথায় রেখে এখন বিট লবণ অ্যাড করতে হবে। খুব বেশি আবার লবণ দিয়ে দিলে আচারটা খেতে একদম ভালো লাগবে না। ফ্লেমটাকে এখন আর একটু কমিয়ে দিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন যত সময় যাচ্ছে গুড়টা কিন্তু বেশ গাঢ় হয়ে আসছে। এইভাবে ফোটাতে ফোটাতে মোটামুটি 15-20 মিনিট সম্পূর্ণ হয়েছে। দেখুন কতটা টাইট হয়ে গেছে। হালকা হাতে একবার মিশিয়ে নিচ্ছি। আচারের টেক্সচারটা এরকম শুকনো শুকনো হয়ে এলে তখন বুঝে নিতে হবে এটা হতে কিন্তু আর বেশি দেরি নেই। এর স্বাদ দ্বিগুণ করার জন্য আগেই একটা স্পেশাল মশলা বানিয়ে রেখেছিলাম, সেটাই এখন অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি যখনই টোপাকুলের আচার বানাই ঠিক এভাবেই বানাই আর এর মধ্যেই মশলাটা অ্যাড করি, স্বাদটা কিন্তু অসাধারণ লাগে। এই সময় মার্কেটে গেলেই চোখে পড়ছে ঝুড়ি ঝুড়ি টোপাকুল।
তাই অবশ্যই এই সিজন চলে যাওয়ার আগে এইভাবে একবার আচারটা বানিয়ে নিন আর পুরো বছরের জন্য স্টোর করুন, কোনো রকম নষ্ট হওয়ার ঝামেলাই থাকবে না। যখন মন চাইবে তখনই কুলের আচার হাতের সামনে। কথায় কথায় আজকে টক ঝাল মিষ্টি মশলাদার কুলের আচার একদম রেডি হয়ে গেছে। এটাকে এখন পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি, তারপর একটা কাঁচের জারের মধ্যে স্টোর করব। আজকের এই ভীষণ সিম্পল আচার রেসিপি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
To change your